স্যার, এই আপনার চা, এই চাটা খেয়ে নিন। গতকাল রাত থেকে তো বাড়ি যাননি, বাড়ি যাবেন না? স্যার, এই চাটা খেয়ে নিন স্যার। স্যার, ফোন বাজছে।
পরমা যদি দোষ করে থাকে তাহলে আপনিও দোষ করেছেন মিস্টার চৌধুরী। আপনিও সমানভাবে অপরাধী মিস্টার চৌধুরী।
আমাকে আপনি যখন তখন এইভাবে অপরাধী করবেন, আমি কি আপনার কাছে? আমি ধরব না, কিছুতেই আপনার ফোন আমি ধরব না। আমার আপনার সাথে কথা বলতে ইচ্ছে করছে না।
স্যার, আপনার ফোন বাজছে তো। এ নিন স্যার, ফোনটা ধরুন।
ধরবো না, বুঝতে পারছেন না? আর আপনি আমাকে জোর করছেন কোন সাহসে?
সরি স্যার, আমি বোধহয় একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আপনি আমার থেকে বয়সে ছোট, কিন্তু তাহলেও আমি তো আপনার সাবঅর্ডিনেট।
I am sorry তরুণবাবু, আমাকে মাফ করবেন, আসলে আমার মাথা ঠিক নেই।
বুঝেছি স্যার, বুঝেছি।
কি বুঝেছেন?
বৌমার সাথে ঝামেলা হয়েছে কি, তাই না? নাহলে আপনি তো এরকম করেন না। আমারও 15 বছর বিয়ে হয়েছে, আমি সব বুঝি। যতক্ষণ না তার কাছে যাওয়া যায়, তার সাথে কথা বলা যায়, ততক্ষণ এরকমই হয়। ওই স্বামী স্ত্রীর ঝামেলা স্যার মিটে যায়। আপনি রাগ করুন, রাগ করুন, আমি আপনার জন্য একটা ডিম টোস্ট নিয়ে আসি স্যার।
আপনি বুঝবেন না তরুণবাবু, এটা মিটবে না, কোনোদিনও মিটবে না।
উনি তো ফোন ধরলেন না, কি করব আমি? কিছু হয়েছে, নিশ্চয়ই কিছু হয়েছে। দরজাটা ভাঙতে হবে। এভাবে কি করে দরজা ভাঙবো?
মা, ও মা, ও মা, খোলো না মা।
তুমি এরকম করো না, একটু শান্ত হও, নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করা হবে। আমাকে কিছু একটা করতে হবে।
সুদীপা দাঁড়াও, কি করতে চাইছো তুমি? হ্যাঁ, কি করতে চাইছো শুনি? এটা আমাদের মেয়েদের কাজ নয়।
আমাকে পারতেই হবে সঞ্চারীদি।
আরে
মা, ও মা, খোলো না মা।
সুদীপা, সুদীপা, সুদীপা কি করছো তুমি?
সঞ্চারীদি সরো, সঞ্চারীদি তুমি ছাড়ো।
দূর বাবা, এরা যা শুরু করেছে না, এবার আমিও যদি একটু হাত না লাগাই তাহলে তো মুশকিল আছে। বড় মা, বড় মা, দরজা খোলো।
কি হলো মা?
পরমা, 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 কি হয়েছে তোমার?
আরে কি হলো? ওই বাবা, পরমা,
মার কি হয়েছে?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।